এটা আঁকা হলো। দুটো ফুলটা ফুটেছে, তো তুলে নেব। হুম।
আটটা নাগাদ উঠে পড়েছি, ঠিক আছে। তারপর আমি চলে আসলাম সোজা কলতলায় বাসনগুলো মাজার জন্য। তো বাসন কোসন মেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ, নিয়ে সোজা চলে আসলাম ওপরে রাখতে। তো ঝুড়িতে এগুলো রেখে দিচ্ছি, জলগুলো যাতে তাড়াতাড়ি ঝরে যায়। রেখে দেওয়ার পরে তো রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আর আর নিচটাও মুছে নিয়েছি। তারপর নিচে চলে আসলাম ঘর মানে খাটের তলাটা পরিষ্কার করার জন্য। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর সর্বাণী ডেলি ব্লগে সবাইকে স্বাগতম, আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। Let's go. Finally আমার খাটের তলা পরিষ্কার করা হয়ে গেছে, এবার বিছানাটা গোছাবো, ঠিক আছে। বিছানার সব জিনিসপত্র নামিয়ে ফেললাম, তো বালিশ ফালিশ সব। আর না প্রচুর ছাড় পোকা হয়েছিল, ঠিক আছে, বিষ দিয়ে দিয়ে কমে গেছিলো। তো দাদাভাইয়ের অফিসে যেহেতু হয়েছে, তো অফিস থেকেই মানে ব্যাগে ব্যাগ ফ্যাগ রাখে তো অফিসে, তো ওই ব্যাগের সাথে সাথে বা কি জামা কাপড়ের সাথে সাথেই চলে আসে আর ঘরে ভর্তি হয়ে যায়। আর কি করবো বলো তো, বিষ দিয়েছিলাম, কমে গেছিলো, একটাও ছিল না। আবার ফিরে ওই অফিসে যাচ্ছে আর সব ছারপোকাগুলো নিয়ে আসে। যাই হোক, বিষ ফিস দেওয়া হয়ে গেছে। তারপর আমি ঝেড়ে ঝুড়ে সব বালিশ কাঁথা ফাতা সব গুছিয়ে রেখে দিলাম। তারপর রেখে দেওয়ার পরে তারপর চলে আসলাম ব্রাশ নিয়ে, মানা আর আমি ব্রাশ করতে চলে আসলাম বাড়ির মানে গেটের সামনে আর কি একটা কল আছে গলিতে, তো কলের ওখানেই চলে আসলাম, জল চলে গেছে যেহেতু তার জন্য। ফাইনালি আমাদের ব্রাশ ফ্রাশ করা হয়ে গেল মানার আর আমার। তো আজকে কলা ছিল, তো মানাকে বললাম যে কলা দিয়ে মুড়ি খেয়ে নে। ও দুটো কলা ওকে দিয়ে দিয়েছি আর আমি দুটো নিয়েছি। তো কলা দিয়ে প্রথমে মুড়িটা খেয়ে নিলাম, আর আমি একটু অল্প চানাচুর নিয়ে নিচ্ছি, ঠিক আছে, দিয়ে আর মুড়িটা খাবো। তো কলা দিয়ে তো আর মুড়িটা সবটা খাওয়া যাবে না, তো মানাকে কলা দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছি। মানা অল্প যেহেতু মুড়ি, তো তার জন্য কলা দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছি, মানা খেয়ে নিয়েছে কলা দিয়ে মুড়ি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে ফাইনালি আমাদের ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুজনের। তারপরে মানার বই পড়ার টুলটা নিয়ে নিলাম, আঁকার কাজটা করবে বলে। তো দু সপ্তাহ আঁকার কাজ করেনি, ঠিক আছে, আগের সপ্তাহ মানে এই যে আগের সপ্তাহ করেনি, তার আগের সপ্তাহ করেনি, মানে দুটো দুটো হোমওয়ার্ক রয়ে গেছে। যেহেতু আগের সপ্তাহে খাতা ফেলে এসেছিলো না, তার জন্য দুটো সপ্তাহেই হোমওয়ার্ক করা হয়নি আর কি, তার জন্য ওই দুটো হোমওয়ার্ক আজকেরই করবে। ওর আঁকার কাজ করতে বসলে কি বলবো, এত মানে ইয়ে বিয়ে হয়ে যায়, মানে বিরক্ত লেগে যায়, আঁকার কাজ করতেই চায় না। আর দেখতে পাচ্ছ আমি কীরকম বকছি ওকে, আর কি বলবো, বলছি একটা বড় করে মানে মাঝারি সাইজের গোল কর, কিছুতেই গোল করতে পারছে না। তারপরে আমি ফাইনালি করেই দিলাম, ঠিক আছে, আমি করে দিয়েছি ফুলগুলো। আর ড্রয়িংটাও ও করেছে, কিছুটা ড্রয়িং ওই ও করেছে, তারপর আবার কিছুটা ড্রয়িং আমি করে দিলাম, বকে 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 করলাম আর কি। একটুও খাট।
ওরে বাবা, ওরে বাবা, আর দিতে হবে না, এবার আমি মরে যাবো। ওরে বাবা, মারে মা তারা, ওরে বাবা, ও বাবা, তুই নিচে নিচে।
তারপর আঁকার কাজ টাজ করা হয়ে গেল, আর তারপর ড্রয়িংও করে নিয়েছে, দেখতেই পাচ্ছিলে। তো তারপর আঁকার কাজ করানোর পর তো মানাকে বললাম যে একটু পিঠের চালটা মারিয়ে দে। তো এমনভাবে দিচ্ছে দেখতেই পাচ্ছ, ইচ্ছা করেই মানে একটুখানি দুষ্টু দুষ্টু করছিলো আমার সঙ্গে, ওরকমই করে, ঠিক আছে। ও তো বাবাকে তো পায় না, তোমাদের দাদাভাইকে পায় না, ধরো বাড়ি থাকে না সেরকম, কাজের সূত্রে বেরিয়ে যায়। আর আমি তো থাকি একসঙ্গে দুজনে, ও ও তো বেশিরভাগ আমার সঙ্গেই টাইম কাটায় না, তার জন্য বেশি মানে বাবাকে পায় না, তার জন্য বেশি আমার সঙ্গে একটু এরকম করে। আমি চলে গেলাম সোজা ওপরে। আজকের হচ্ছে ঝিঙে আলু দিয়ে ঝোল করব। তো ঝিঙে ফিঙে কেটে নিলাম, নেওয়ার পরে তো কড়া বসিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর ঝিঙে আলু সব একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে আর একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে আর তারপরে জিরে গুঁড়ো অল্প দিয়েছি আর নুন দিয়েছি, দিয়ে তারপর কষিয়ে একটু জল ঢেলে দিয়েছি। তারপর ভাবলাম বড়িগুলো দেবো, তো বড়িগুলো দেওয়ার পরে মনে পড়লো যে বড়িগুলো যদি এখন দিই তো গলে যাবে, তার জন্য আবার ফিরে গামলিয়ে করে তুলে নিলাম, ঠিক আছে। তরকারিটা ঢাকা দিয়ে ও সোজা চলে গেছিলাম ওপরে, ঠিক আছে, ওপরে জামা কাপড়গুলো মিলতে। তো জামা কাপড়গুলো মিলে দিলাম, ভিজে জামা কাপড়গুলো মিলে দেওয়ার পরে তো শুকনো জামা কাপড়গুলো বাইরে বের করে দিলাম। শুকনো বলতে ওই অল্প অল্প ভেজা আছে, এখন বর্ষাকাল তো রোদ ঠিক করে বেরোচ্ছে না, দড়িতে শুকনো দিই, তার জন্য ওই একেবারে অল্প, যেহেতু আজকে একটু একটু রোদ বেরিয়েছে তো সবটাই বাইরে বের করে দিলাম জামা কাপড়গুলো। তারপর নিচে চলে আসলাম, চান টান করে নিলাম দুজনে মিলে, ঠিক আছে। তারপর বাড়ির পিছন দিকে চলে গেলাম, জবা ফুল ফুটেছে আর আমার গাছে দুটো নীলকণ্ঠ ফুল ফুটেছে। তো প্যাকেটটা, ফুলের প্যাকেটটা মানার হাতে ধরিয়ে দিয়েছিলাম, তো আমি তো একা মানে তোলা সম্ভব নয়, এক হাতে ফোন আর এক হাতে ফুল তোলা, তো তার জন্য মানে ফুলের প্যাকেটটা ধরিয়ে দিয়েছিলাম। তো মানাকে বললাম যে ফুলের প্যাকেটটা ধর, তো আমি ফুলগুলো তুলি আর তুলে তারপরে প্যাকেটের মধ্যে রেখে দেবো ফুলগুলো। তো নিয়ে প্যাকেটের মধ্যে নিয়ে একেবারে চলে আসলাম ওপরেতে, আর ঠাকুরের বাসন কোসনও নিচে নিয়ে চলে গেছিলাম, তো সোজা ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম ওপরেতে। তো এবার ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে নিলাম, আর শিবগুলো চান করিয়ে দিলাম আজকে।
আর তারপরে তোমার চান করিয়ে দেওয়ার পরে তারপর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপর ঠাকুরের সব প্লেটগুলো বিছিয়ে দেওয়ার পর তো আমি গ্লাসে জল দিয়ে দিলাম। তারপর মানা বলল, মা আমি নকুনদানা দেবো। তো আমি বললাম যে তাহলে দাও। তারপর দিয়ে দিল নকুনদানা। তারপর আমি সলতেটা পাকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তিনটে ধূপ বের করে নিয়েছি, আর এদিক থেকে ম্যাচিসটা বের করে নিলাম। নিয়ে আর আগুনটা জ্বালিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, মানে সলতেটা আর কি জ্বালিয়ে নিচ্ছি। আর তিনটে ধূপও জ্বালিয়ে দিলাম, ঠাকুরের কাছে একটা দিয়ে দিয়েছি, আর একটা তুলসী তলায় যেহেতু দেবো, আর একটা বট গাছে দেবো, ঠিক আছে। আর এবার শাঁখটা বাজিয়ে দিচ্ছি আর কি। দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না অল্প ফুল ফুটেছিল, তার জন্য ওই ছিঁড়ে ছিঁড়ে যেটুকুনি হয় ঠাকুরের পায়ে তো অন্তত একটু হলেও পড়বে, তার জন্য ওই ছিঁড়ে ছিঁড়েই দিলাম। তারপর মানা বললো, মা আমি নমস্কার করবো। তো আমি বললাম করো। তো নমস্কার করছে, দেখতেই পাচ্ছ। তারপর প্রদীপের একটু মানে শিখাটা নিয়ে নিল আর কি, একটু মাথায় ছুঁয়ে নিল। তারপর আমার তো ভাতটা হয়নি, তরকারিটা হয়ে গেছে, ফুটিয়ে বন্ধ করে দিয়েছিলাম ভাতটা আর কি। তো আমি ফুটিয়ে বন্ধই করে দিই, গ্যাসটা একটু হলেও সেফ হয় আর কি। তো ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি, তো ভাতটা হয়ে গেছে। তো ফুটিয়ে নামিয়ে নিয়ে ভাতের ফ্যান ঝাড়িয়ে নিয়ে সোজা চলে আসলাম নিচেতে, ঠিক আছে। এবার মানাকে ভাতটা মাখিয়ে দিচ্ছি, আর মানা ঝিঙে আলু দিয়ে ভাত খাবে না, তো জোর করে দিলাম। তো আমি বললাম যে সবজি তো খেতেই হবে, বড় হয়ে গেছে, এখন অল্প না সবজি না খেলে হবে বলো তো। তো জোর করে জোর করে বকে বকে খাইয়ে দিলাম। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ও উঠে হাত ফাত ধুয়ে এসে শুয়ে পড়েছে। তারপর তারপরে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার সবরির জায়গাটা ভালো করে মুছে নিলাম। এবার দুজনে মিলে শুয়ে পড়ছি, মানা যেহেতু তিনটের সময় পড়তে যাবে আর কি, তার জন্য। পরে ঘুম থেকে উঠে দেখছি আর প্রচণ্ড মেঘলা করেছে, ঠিক আছে। তো তাড়াহুড়ো করে চলে গেলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না, আর পাশে থাকা বেল।